বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি নারকেলের পুরভরা সুজির পিঠার একটা রেসিপি শেয়ার করব। এখানে আমি এই তো সুজি নিচ্ছি 1 কাপ। খুব মজার একটা পিঠার রেসিপি। 1 কাপ নিয়েছি সুজি আর হাফ কাপ নিয়েছি ময়দা। পিঠার পরিমাণটা বাড়ানোর জন্য আমি আরও হাফ কাপ সুজি দিচ্ছি। মোট সুজির পরিমাণ হচ্ছে 1.5 কাপ সুজি আর হাফ কাপ ময়দা। ময়দাটা আমি সুজি না, পিঠা যখন ঠান্ডা হয়ে যায় একটু শক্ত হয়ে যায়, ময়দা দিলে কিন্তু সফট থাকে, সেজন্য ময়দাটা দিলাম, কিন্তু সমানে সমানে না, পরিমাণটা কমিয়ে দিতে হবে ময়দার। সেজন্য আমি 1.5 কাপ সুজির জন্য হাফ কাপ ময়দাই নিয়েছি। খামিটা রেডি করার আগে আগে নারকেলের পুরটা একটু রেডি করে নিব। এখানে আমি ফ্রোজেন করা নারকেল রেখেছি। আমার কুড়ানো নারকেলের পরিমাণটা একটু কম, সেজন্য যে কোটা নারকেল আছে সে কোটা টুকরাগুলো দিয়ে দিচ্ছি। সাথে দিচ্ছি 2 চামচ চিনি, বড় চামচে 2 চা চামচ দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক, 1 চিমটি পরিমাণ লবণ দিচ্ছি। আপনারা চাইলে লবণটা স্কিপ করতে পারেন, একটু মিষ্টির ব্যালেন্সের জন্য দিলাম।
চিনিটা গলে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে শিরাটা রেডি করে নিচ্ছি। জাস্ট পানিটা শুকানো পর্যন্ত নামিয়ে নিচ্ছি। আমি এই ডেক্সির মধ্যে খামিটা রেডি করব, সেজন্য আমি নারকেলের শিরাটা একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। একই ডেক্সিতে করে নেওয়া যাবে। দিচ্ছি আমি 2 মগ পানি। একটা হাফ লিটার, 1 লিটার বোতলে আমি হাফ লিটার পর্যন্ত পানি দিলাম। চুলার আঁচটাকে বড় করে দিয়েছি। অল্প করে দিচ্ছি লবণ। শিরাতে আমি বড় চামচে 2 চামচ শিরার মধ্যে চিনি দিয়েছিলাম। এখানে আমি চা চামচে 3 চামচ চিনি দিয়ে দিচ্ছি, অতিরিক্ত বেশি না, আবার একদম না দিলে কিন্তু পিঠাটা খেতে ভালো লাগবে না, সেজন্য 3 চামচ দিয়েছি। মিষ্টির পরিমাণটা যেন ঠিক থাকে, খেতে যেন ভালো লাগে সেজন্য। একদম যদি না দিই তাহলে শিরার মিষ্টি দিয়ে ওই পিঠাটা কভার হবে না, ভালো লাগবে না খেতে অতটা। শুধু মাঝখান বরাবরটা মজা লাগবে, শিরা বরাবর, বাকিটা ভালো লাগবে না। সেজন্য আমি 3 চা চামচ চিনি দিয়ে দিলাম। এই তো পানিটা বলক দিয়ে এসেছে। সুজি আর ময়দার মিশ্রণটা দিয়ে দিচ্ছি।
রাখা যাবে না, এটা একটু টাইট টাইট করে হয়ে গেলে নামিয়ে নিতে হবে। এখন নামিয়ে নিচ্ছি। এই তো খামিটা আমি কুসুম গরম থাকতে ভালো করে মেখে নিচ্ছি। যত মথবেন তত কি হবে, পিঠাটা সফট হবে। এখনও গরম, অনেকটা গরম আছে। ভালো করে মতে নিলাম। এবার পিঠাগুলা বানানোর জন্য আমি এভাবে লিচি কেটে নিয়েছি। কোনো বেলা বিলের ঝামেলা নাই, বেলতে হবে না, শুধু হাতের সাহায্যে পিঠাটা বানিয়ে নিব। এই তো এভাবে করে শিরাটা দিয়ে দিচ্ছি। এই তো এভাবে চারপাশ থেকে সিল করে দিচ্ছি। প্রচণ্ড গরম, হালকা হাতে একটু চ্যাপটা করে দিয়েছি। এবার একটা এরকম আইসক্রিমের কাঠির সাহায্যে এভাবে একটু দাগ কেটে নিলাম। আমি আরেকটা আপনাদের সাথে শেয়ার করছি। এবার সুজির পিঠাগুলো বানিয়ে নিব। পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি।
বেশি হাই হিটে দেওয়া যাবে না, মিডিয়াম টু লো আছে ভেজে নিতে হবে। একসাথে 6টা দিয়ে ফেলেছি, আর একটু কমিয়ে 4টা বা 5টা করে করতে হবে, যেহেতু আমার কড়াইটা একটু ছোট, নাড়তে চাড়তে একটু অসুবিধা হচ্ছে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দুই সাইডে ভেজে নিব। এই তো আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিব। আমি আরও এক ব্যাচ দিয়ে দিয়েছি। এই তো হয়ে গেল আমার নারকেলের পুরবারা সুজির পিঠা। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। বাচ্চাদেরও খুব পছন্দের একটা পিঠার রেসিপি, একদম পুরে ভরা, উপরটা মুচমুচে, এখনও গরম, ঠান্ডা হলে আরও মুচমুচে হয়ে যাবে। আমার এই নারকেলের পুরভরা সুজির পিঠার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।